নমস্কার, কেমন আছেন সবাই? মৌসুমী জীবনশৈলীর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। সকাল সকাল আমি বাইরে বেরিয়ে পড়েছি, আর বাইরে ছিল বৃষ্টি গুড়ি গুড়ি। আমাদের আজকে হচ্ছে একটা নতুন ওয়েব সিরিজের শ্যুট আছে, যার জন্য অনেক লোক আসছিল। তো সবাইকে চা করে দিলাম, আর চা করার পর নিজেও চা নিয়ে বসলাম। চা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চায়ের বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে নিই। মাজার পর এখন পরবর্তী রান্নার জন্য প্রস্তুত হচ্ছি। আর কী কী মেনু আছে সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে ভাতের জন্য জল ভরে নিলাম, আর তারপর গন্ধপাতালি পাতা আমি বাছছিলাম, ওটার বড়া হবে। আর এদিকে হচ্ছে ইলিশ মাছ। বৃষ্টি ভেজার দিনে ইলিশ মাছ ভাজা আর তার তেল দিয়ে ভাত, উফ, জাস্ট কি বলি, অমায়িক লাগে। আর এদিকে আমার জলও গরম হয়ে গেছে ভাতের, আমি তাড়াতাড়ি করে চালটা ছেড়ে দিলাম। আর চাল কুমড়া ভাজা, চাল কুমড়াটাকে আমি হচ্ছে প্রথমে একটু লবণ দিয়ে কষলে তারপর ধোবো, কারণ মা আমাকে সেটাই বলছিল। আর তারপর আমি এদিকে পেঁয়াজ লঙ্কা সব কেটে নিচ্ছি। এখন চাল কুমড়া ভাজাটা ভাজা যাক। আর এত গায়ে ছেটে খুব ভয় লাগে আসলে, জানো তো, যার জন্য একটু দূর থেকে দিতে হয়। তারপর আর কি নাড়ানাড়ি করে ভাজাটা কমপ্লিট করবো। আর এদিকে হচ্ছে ইলিশ মাছের জন্য মশলা নিচ্ছি। আমার মশলা কমপ্লিট হয়ে গেছে ইলিশ মাছের। এখন চলো এদিকে দেখছি যে ভাজাটাও প্রায় হয়ে আসছে, তো ভাজাটা নামিয়ে তারপর মাছটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মাছের মশলার জন্য পেঁয়াজ লঙ্কাগুলো একটু কেটে নিচ্ছি, আর বড়াতেও পেঁয়াজ দিব। সবাই যেহেতু শুটে বেরিয়ে গিয়েছিল আর আমি বাড়িতেই ছিলাম, সুতরাং এই কাজগুলোই করছিলাম, কারণ আমার টাইমটা পাস হচ্ছিল না। সব কিছু কাটাকাটির পর এখন সব কিছু পরিষ্কার করিনি, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে রান্নাঘর একদমই আমার পছন্দ হয় না। আর সব কিছু পরিষ্কার করার পর দেখছি যে আমার মাছটাও প্রায় হয়ে আসছে, মাছটা কমপ্লিট। তো এখন মাছটাকে চলো নামিয়ে নিই। আর এদিকে কথা বলতে বলতে চলে আসছিল অনেকগুলো লোক, তো তাদেরকে আমি দিলাম চা বানিয়ে। তারপর এখন লাস্ট বড়াটা ভাজবো, ব্যাস তাহলেই কাজ আমার কমপ্লিট, মানে রান্নার কাজটা কমপ্লিট আর কি মেনলি। তো বড়াগুলো তাড়াতাড়ি করে ভেজে নিই, ভাজার পর আমি নেক্সট কী আছে সেটা যাব কাজে। তো বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে, তারপর গ্যাস পরিষ্কার করতে হবে। গ্যাসের চুলাটা ভালো মতো পরিষ্কার করে নিলাম।
পরিষ্কার করার পর এখন আমি ভাবছি কি করা যায়, সব তো পরিষ্কার হয়ে গেল, যাই একটু সন্দীপের ঘরে গিয়ে দেখি যে সবাই তো চলে গেছে শ্যুটে, আর ঘরে এগুলো হচ্ছে সব শ্যুটের সামান, আর ঘরটার কাপড় চোপড় দিয়ে কি অবস্থা, হায় রে ভগবান। তো কাপড় চোপড়গুলো একটু ফটাফট করে আমি ভাঁজ করে নিলাম। নিয়ে এগুলো গোছানোর পর আমার মনে পড়লো যে জলগুলো ভরা হয়নি, তো তাড়াতাড়ি করে জলগুলো ভরে নিই। আর দেখছি যে এদিকে সোফাটা লোকজন এসে বসেছিল বলে একটু ওলট পালট হয়েছে, তো সোফাটাকেও একটু ঠিকঠাক করে নিতে হয়, কারণ কখন কোন লোক আসে তার ঠিক নেই। সব করার পর চলে আসলাম ওপরতলায়। ওপরতলায় যেহেতু এখন কাজ চলছে, যার জন্য উপরে ঘরটার এই অবস্থা। আর তাড়াতাড়ি যেহেতু শুটে বেরিয়ে গেছে, যার জন্য ঘরটাও গোছানো হয়নি। এখন আমি এসে ফাইনালি ঘরটা পরিষ্কার করলাম। তারপর ছাদে কিছু কাপড় ছিল, ওই কাপড়গুলোকে নিয়ে এখন আমাকে যেতে হবে সন্দীপের ঘরে। ওখানে গিয়ে আগে কাপড় চোপড়গুলো ভাঁজ করব, তারপর আলমারিতে সুন্দর করে গুছিয়ে রাখবো। তো তাড়াতাড়ি করে এগুলো করে নিলাম। করার পর এখন আমার রেস্ট, কারণ এখন আমার কোনো কাজ নেই। এখন একটু ভাবলাম যে জল খাই, কারণ অনেকক্ষণ হয়ে গেল জলও খাওয়া হয় না। তো একটু জল খেয়ে তারপর একটু শুয়েছিলাম, একটু ফোন দেখলাম। ফোন দেখার পর ভাবছি যে বাড়ি চলে যাই, যার জন্য বেরোলাম বাড়ির উদ্দেশ্যে। বাইরে দেখছি বৃষ্টির বদলে এখন এত রৌদ্র ঠাটা পড়া যে কি বলি। তারপর আর আমার বাড়ি যাওয়া হলো না, কারণ ওখানে একটা ভাই ছিল, আমাকে বলছিল যে চলো শ্যুটের ওখানে যাই। তো আমারও মনটা মানছিল না, আমিও বললাম চলো। তো এই যে শ্যুটের প্রস্তুতি চলছে, নতুন একটা সেই বড় ধামাকা আসবে। তো এখানে সবাই শ্যুটে ব্যস্ত, আর আমি এখানে কিছুক্ষণ থাকার পর তারপর ভাবলাম যে বাড়ি যাই। আমি আসা মাত্র এখানে বৃষ্টি নেমে গেছে, আমি যেখানেই আসি শুধু বৃষ্টিই নামে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। নতুন ব্লগে আবার তোমাদের সাথে অনেক কথা হবে। টাটা।